তোমার অপেক্ষায় আছি। এত সুন্দর দৃশ্য, অথচ তুমি একা দেখছো।
সবাই তো নিজের মতো একা থাকে, তাই না?
চুলে ফুলটা দিলে আরো সুন্দর লাগবে।
তুমি তো বেশ রোমান্টিক দেখছি।
হুম, শুধু তোমার জন্য।
কখনো কখনো কিছু না বললেও অনেক কথা বলা হয়ে যায়, তাই না?
হুম, ঠিক যেমন এখন।
আমার যেতে হবে।
আগামীকালও কি এখানে আসবে?
হয়তো।
পরদিন একই সময় আরিয়ান ফিরে এলো, হাতে ছোট্ট একটি ফুল, চোখে অপেক্ষা। সে কি আসবে?
তুমি আগেই এসেছো।
তোমার অপেক্ষায় আছি। আজকের সূর্যাস্তটা তোমার হাতে রেল।